হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে তোমাদের এই গণিত বইয়ের প্রথম ক্লাস আমরা শুরু করেছি সেট ও ফাংশন দিয়ে, যেটা তোমাদের গণিত বইয়ের অধ্যায় দুই, অর্থাৎ আমরা এই বইয়ের তোমাদের যারা বর্তমানে ক্লাস নাইনে আছো এবং যারা ক্লাস টেনে আছো তোমাদের জন্য বেসিক্যালি আজকের ক্লাসটা, অর্থাৎ যারা এসএসসি ছাব্বিশ ব্যাচ এবং সাতাশ ব্যাচ এবং যারা এসএসসি পঁচিশ ব্যাচের আছো তোমরা ক্লাসে দেখতে পারো, কারণ আমরা ডিটেলস বেসিকগুলো আলোচনা করবো। একটা ক্লাসের বেসিকটাই ইম্পর্টেন্ট, যার বেসিক ভালো সে গণিতে যে কোনো অঙ্ক করতে পারবে। তো যাই হোক, তো আমরা হচ্ছে তোমরা সত্য একটা খাতা এবং কলম নিয়ে বসবা, এখানে যেগুলো লিখে দিয়েছি সুন্দর নোট করবা এবং আমি যে এক্সাম্পল নেক্সটটা দেবো সেগুলো নোট করতে হবে, অর্থাৎ এভরিথিং যা হবে তাই। তো এখন এই অধ্যায়টা হচ্ছে আমাদের যেহেতু ক্লাস এক, আমরা ক্লাস একে তোমাদের এই অধ্যায়টা অর্থাৎ সেট ফাংশন অধ্যায়টা তোমাদের একদম ছোট থেকে একদম বিরাট হুম বিরাট যে সমস্ত বেসিকগুলো আছে তার একটা একাংশ, অর্থাৎ এখান থেকে আমরা যেগুলো দিয়েছি এটা হচ্ছে আমাদের এই অধ্যায়টার মেইন পার্ট, অর্থাৎ এগুলো ছাড়া আমরা এই অধ্যায়টা কিছুই বুঝতে পারবো না এবং কোথাও কি অঙ্ক কি মানটা বসাতে হবে, এই অঙ্কটা কোন জায়গায় আমাদের কি সেট বা কি চিহ্ন বসাতে হবে, এভরিথিং আমরা জানতে পারবো না। তো এই জন্য আমাদের এই ক্লাসটা সুন্দর মতো করতে হবে। দেখো এখানে ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এখানে চিহ্ন দিয়েছি, এখানে চিহ্ন, এখানে যা বোঝায় এবং যেভাবে পড়তে হবে ইংরেজিতে, এবং একটা একটা উদাহরণ দিয়েছি বোঝানোর জন্য। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের দেখো এখানে এক নম্বর চিহ্ন, তো এখানে আমরা দিয়েছি চিহ্নতে এক নম্বরে এখানে এন, বাট এটা কিন্তু এন না, এটা হচ্ছে আমাদের এন এর মতো, বাট এটাকে বলে স্বাভাবিক সংখ্যা। এটাকে বলে কি স্বাভাবিক সংখ্যা, এটাকে বলে কি যা বোঝায় এটাকে স্বাভাবিক সংখ্যা বোঝায়, এবং এটাকে ইংরেজি বলে কি ন্যাচারাল ন্যাচারাল নাম্বার, এটাকে ইংলিশে বলে কি ন্যাচারাল নাম্বার। এখন এটাকে যেভাবে পড়তে হয় x belongs to N, x belongs to N, অর্থাৎ এক্স এন এর একটা উপাদান, এক্স এন এর একটা উপাদান। তো এখানে এই যে এটা মানে বিলংস টু, আমরা দুই নম্বরে দেখতে পাচ্ছি এইটা, এটার নাম হচ্ছে কি বিলংস টু, এটার নাম কি বিলংস টু, মানে এটার নাম হচ্ছে ইপিসাইলন, এটার নাম হচ্ছে ইপিসাইলন, বাট আমরা ইপিসাইলন কোথাও কোনো শব্দ ব্যবহার করব না, কিন্তু জানতে হবে এটার নাম হচ্ছে ইপিসাইলন। বাট আমরা এটা দিলে বুঝি যে এই ইপিসাইলন মানে উপাদান বা সদস্য, এই ইপিসাইলন মানে কি উপাদান বা সদস্য, এবং এটাকে যেভাবে আমরা পড়বো গণিত বুঝে যেভাবে পড়বো বিলংস টু, এটার নাম হচ্ছে অ্যাকচুয়াল কি আমাদের বিলংস টু, অর্থাৎ এই যে এটা মানে এর মতো শুধু বাঁকা করে দেবো, এটা হলো আমাদের বিলংস টু, এটা হলো কি বিলংস টু। এবং এটা যেভাবে পড়তে হয় দেখো এক্স বিলংস টু এ, একটা এক্সাম্পল দিয়েছি কি এক্স বিলংস টু এ, অর্থাৎ এক্স এর একটা উপাদান। আমরা অলরেডি কিন্তু জেনেছি যে বিলংস টু মানে উপাদান বা সদস্য বোঝায়, তার মানে এখানে আমাদের এটা বাম পাশ, এটা ডান পাশ। মনে রাখতে হবে এই কথাগুলো খাতায় নোট করবা, যে মনে রাখতে হবে কি যে বাম পাশে যেই উপাদানগুলো থাকবে মানে বাম পাশে যা থাকবে সেগুলো হচ্ছে উপাদান। কার উপাদান? এর ডান পাশে এ এর উপাদান। যেহেতু এখানে বাম পাশে আমাদের কি আছে, এক্স আছে, এবং ডান পাশে এ আছে, তার মানে এক্স এর একটা উপাদান, এক্স এ এর একটা উপাদান। আশা করি বোঝাতে পেরেছি। এরপর আমাদের পরবর্তীতে দেখো যেখানে আমাদের চার নম্বরে, এখানে হচ্ছে চার নম্বরে, এখানে কি তিন সরি তিন নম্বরে এখানে এই বিলংস টুর উপর একটা দাগ দেওয়া হয়েছে, অর্থাৎ এটা মানে বোঝাচ্ছে যে এর উপাদান না বা সদস্য নয়, এবং এটাকে ইংরেজি বলতে হবে ডাজ not belongs to. এটাকে ইংরেজি কি বলতে হবে? ডাজ not belongs to, মানে এটা কোনো উপাদান বা সদস্য নাই। যেমন X does not belongs to A, X does not belongs to A মানে কি, এক্স এ এর কোনো উপাদান বা সদস্য নয়, এক্স এর এ এ এক্স এ এর কোনো উপাদান বা সদস্য নয়। আশা করি এতটুকু ক্লিয়ার। এরপরে আমাদের চার নম্বরে দেখো এখানে দুটো আমরা is to মতো দিয়েছি, তাই না? এটা বল is to, but আমরা এখানে বলবো এটা মানে এই চিহ্নটা মানে হচ্ছে যেন, এই চিহ্ন মানে কি যেন, এটা মানে কি যেন, আর ইংলিশে বলবো সাচ that. আমরা সচরাচর এটা ব্যবহার করি বা তুমি এই শব্দটা ব্যবহার করতে পারো। এটার নাম হচ্ছে কি যেন বা সাচ that, এটার নাম হলো যেন বা সাচ that. তো এগুলো তোমাদের খুব সুন্দর মতো নোট করে রাখতে হবে, কিন্তু অন্যথায় পারবা না, ঠিক আছে? এগুলো স্যার আমাদের এই অধ্যায় অচল ডিরেক্টলি। তো এটার নাম হচ্ছে যেন বা সাচ that. আমরা এটা পড়বো কি, দেখো এটা এক্সাম্পলটা হচ্ছে এটা এটা এটা, ওকে। তো এখানে আমরা যে পড়বো যে X such that X, X such that X বিজোড় সংখ্যা, মানে এক্স সাচ that x মানে এই যে এই যে এখানে যে সাচ that দিলাম এটা তুমি যেন বলতে পারো যে এক্স যেন এক্স বিজোড় সংখ্যা, এক্স যেন এক্স বিজোড় সংখ্যা, মানে আমরা এক্স এর মানগুলো সকল মানে কি হবে বিজোড় সংখ্যা হবে, এক্স এর সকল মানে কি বিজোড় সংখ্যা হবে। আমরা নেক্সট ক্লাসে আমরা হচ্ছে ডিটেলস মানে ডিটেলস আলোচনা করব। এটা হচ্ছে আমাদের জাস্ট পরিচয় পর্ব, ঠিক আছে, পরিচয় পর্ব। তো যাই হোক, এরপরে দেখো আমাদের পাঁচ নম্বরে এখানে কি দেওয়া আছে, উল্টা ইউ, মানে আমরা ইউ তো সাধারণত এভাবে লিখি, বাট এটাকে ইউ এভাবে না লিখে আমরা এইভাবে লিখছি। তো এটার মানে হচ্ছে প্রকৃত উপসেট। এটা মানে কি, এটা মানে হলো প্রকৃত উপসেট। এটা মানে হচ্ছে কি প্রকৃত উপসেট, এটা মানে প্রকৃত উপসেট, অর্থাৎ ইংলিশে যাকে বলে প্রপার সাবসেট। ইংলিশে কি বলে প্রপার সাবসেট, ইংলিশে বলে প্রপার সাবসেট। আর এটাকে আমরা হচ্ছে এইভাবে ইউজ করব, মানে ব্যবহার করব A proper subset B, A প্রকৃত সেট বি, যেভাবে বলো না কেন, এ প্রকৃত সেট বি অথবা বলতে পারো এ প্রপার সাবসেট বি। অর্থাৎ এখানে আমাদেরকে বোঝানো হয়েছে যে এ বির একটা সাবসেট, আমাদের বাম পাশে যা থাকে সেটা ডান পাশে কিছু উপাদান হয়, তো A subset proper subset B. তো এখন যদি আমাদের এটা থাকে যে সাবসেট ইকুয়াল, মানে এখানে দাগ আছে সাবসেট ইকুয়াল বলে, এটা মানে হচ্ছে উপসেট, এটার নাম মানে কি উপসেট, আর ইংলিশে বলে সাবসেট, ইংলিশে বলে কি সাবসেট। এই সাবসেটকে আমাদের প্রকাশ করা হচ্ছে এইভাবে যে A subset B, A subset B, তখন ইকুয়াল কিন্তু বলতে হবে না, তখন বলতে হবে এ সাবসেট বি।
আবার আমাদের যদি এটা থাকে যে এই যে সাবসেটটা ছিল, মানে আমাদের প্রকৃত উপসেটটা ছিল, ঠিক আছে, মানে আমাদের এখান থেকে একটা চিহ্ন হবে, এখান থেকে আমাদের মানে এইভাবে দিলে হবে, কোনো সমস্যা নাই, কিন্তু এটা মনে রাখতে হবে যে এই যে সাবসেট ইকুয়াল মানে এর উপর দাগ দিয়েছে, এটা নাম হচ্ছে উপসেট নয়। এটা মানে কি? এটা মানে উপসেট নয়, আর এটা বলতে হবে not subset. এটা মানে কি? Not subset. অনেকে বলতে পারবো যে এটা এটা উপসেট হইলো, তাহলে এটা কি হবে? এটা যে প্রকৃত উপসেট, তাহলে এটা নট প্রকৃত উপসেট হবে। এটা না, অ্যাকচুয়ালি আমাদের এটা বুঝতে হবে যে এটার সাথে তুলনামূলক আমাদের আলোচনা করতে হবে। তো এটা যদি এমন থাকে, এর উপর যদি একটা দাগ থাকে, বুঝতে হবে এর উপসেট নয়, অর্থাৎ not subset. আর এটাকে আমরা এইভাবে লিখবো যে এ বি এর কোনো উপসেট নয়, এ বি এর কোনো উপসেট নয়। তো এরপর হচ্ছে আমাদের ইউ. ইউতে মানে হচ্ছে দেখো, ইউ মানে সংযোগ সেট, মানে ইউ, ইউ মানে কি সংযোগ সেট। মনে করো ব্রিজ, এইভাবে মানে কি করে, এখানে আমাদের কি থাকে, ধরো একটা ব্রিজ, একটা পার একটা পার, মাঝখানে কি ধরো পানি আছে বা জল আছে, নদী আছে একটা, এই নদীতে আমাদের এ ইউ কি করে, মানে আমাদের জোড়া লাগায়, সংযোগ করে। তো এটাকে আমি উল্টা করে লিখছি, এই উল্টা ইউ মানে সংযোগ সেট, যাকে ইউনিয়ন বলে, এটাকে আমরা বলতে পারি এ ইউনিয়ন বি। আর হচ্ছে এখানে এন মানে হচ্ছে সেট সেট, যাকে ইন্টারসেকশন বলে, এটাকে এ ইন্টারসেকশন বি বলে। আর আমাদের ফাঁকা সেট, ফাঁকা সেট তো ফাঁকা সেটই, যাকে নাল বলে, এমপটি সেট বলে। মনে রাখতে হবে ফাঁকা সেটকে আরেকভাবে লেখা যায়, সেটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট। ফাঁকা সেটকে সেকেন্ড ব্র্যাকেট তুমি এইভাবে অথবা এইভাবে লিখতে পারো, এইভাবে অথবা এভাবেও লিখতে পারো। তো এখন আমাদের আরো কিছু মান আছে এখানে, মানগুলো আমি উপর থেকে একটু মুছে দিই, এখানে লিখি। তো আমি এখানে লিখছি, দেখো এখানে হচ্ছে আমাদের এগারো নম্বরে, এগারো নম্বরে যদি সি থাকে, সি থাকে অথবা যদি আমাদের এমন একটা দাগ থাকে, তাহলে আমাদের সাপোজ এমন একটা দাগ বলতে ধর এ থাকে, এরপর যদি একটা দা থাকে সাপোজ, বা এখানে এক্স থাকতে পারে, এরপরে তো এখানে বি থাকতে পারে, সি থাকতে পারে, ডাব্লিউ থাকতে পারে, মানে কিছু একটা থাকতে পারে, যদি উপরে উপরে একটা দাগ থাকে, ঠিক আছে, যদি উপরে যদি আমাদের সি অথবা একটা দাগ থাকে, তখন এটা বুঝতে হবে যেটা মানে পূরক সেট। এটা মানে কি সেট? পূরক সেট। এটা মানে পূরক সেট, আর ইংলিশে কি বলে? Prime set. এটাকে বলে প্রাইম সেট। অর্থাৎ এমন থাকতে ধরো এখানে কি আছে এ প্রাইম, এটা দিয়ে বোঝায় যে এ প্রাইম আছে। এখন এই এ প্রাইম মানে কি? এ প্রাইম মানে এই যে প্রাইম, প্রাইম মানে মনে রাখতে হবে you, prime মানে you minus, prime মানে কি you minus, আর এখানে এ, ঠিক আছে। যদি এমন থাকতো, যদি ধরো একটা অথবা থাকতো আমাদের, যদি যদি এমন থাকতো যে বি প্রাইম, বি প্রাইম, তো বি প্রাইম মানে কি, এই যে প্রাইম মানে you minus B. আশা করি বোঝাতে পেরেছি। তো এরপরে আমাদের আরেকটা জানতে হবে, সেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের আরেকটা আছে এই যে এইভাবে অথবা মাইনাস, অথবা কি মাইনাস, অথবা কি মাইনাস, যে এইভাবে মানে কি, এটা মানে বাদ, এটা মানে বাদ, মানে একটু জিনিস মনে রাখতে হবে যে এইভাবে মানে অবলিক মানে অথবা, এটা মানে অথবা, আর এইভাবে মানে বাদ দেওয়া, এটা কিন্তু মনে রাখতে হবে, এটা মানে বাদ দেওয়া, এটা মানে অথবা। তো এখানে এই যে এইভাবে চিহ্ন দেওয়া আছে মানে এটা মানে বাদ দেওয়া, এটা মানে কি বাদ দেওয়া। তো এটা হচ্ছে অথবা, আমাদের মাইনাস দিতে পারি। তো এটার নাম হচ্ছে অন্তর, মানে অন্তর মানে কি বাদ দেওয়া, এটা মনে রাখতে হবে, অন্তর মানে হচ্ছে বাদ দেওয়া, অন্তর মানে কি বাদ দেওয়া। তো এটা হচ্ছে এভাবে লেখা হয়, ইংলিশে বলে ডিফারেন্সিয়েট, ডিফারেন্স, ইংলিশে বলে ডিফারেন্সিয়েট। অর্থাৎ এভাবে লিখতে পারো তুমি যে এ মাইনাস বি, ঠিক আছে, এই যে, বা তুমি লিখতে পারো এটাকে এ বাদ বি, এই যেভাবে লিখলে কেন হবে, এভাবে লিখলে হবে, এভাবে লিখলে হবে। তো বেসিক্যালি এই হচ্ছে আমাদের এগুলা, এগুলা ভালো মতো মুখস্থ করবা। এখন আমরা একটা নোট দিব, সেই নোটটা হচ্ছে খুব সুন্দর মতো মুখস্থ করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো যে এখানে নোটটা হচ্ছে যদি আমাদের এন থাকে, এন মানে স্বাভাবিক সংখ্যার সেট, যদি জেড প্লাস থাকে, জেড প্লাস মানে তো দুই নম্বরের আগে হচ্ছে আমাদের ছয় নম্বরটা পড়তে হবে, যে একের পর হচ্ছে আমরা ছয় নম্বরটা পড়বো আগে, একের পর ছয় নম্বর, তারপর দুই নম্বর পড়বো। তো এটা কি জেড, জেড মানে পূর্ণ সংখ্যার সেট, জেড মানে কি পূর্ণ সংখ্যা, মানে জেড যেখানে দেখবে সেখানে পূর্ণ সংখ্যা বলতে হবে। পূর্ণ সংখ্যা মানে কি, যে পূর্ণ সংখ্যা ঋণাত্মক সকল কিছু হয়, যে zero comma plus minus one plus minus two plus minus three, ঠিক আছে, plus minus dot dot dot, আমাদের আমাদের পূর্ণ সংখ্যা হয়ে গেল, প্লাস মাইনাস সকল কিছু পূর্ণ সংখ্যা। এখন এই স্বাভাবিক সংখ্যা মানে কি, স্বাভাবিক সংখ্যা মানে হচ্ছে ওয়ান টু থ্রি ফোর, অনেক কিছু হইতে পারে। তারপরে এখানে ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা মানে কি, আমাদের পূর্ণ সংখ্যা মানে প্লাস মাইনাস ওয়ান হইতে পারে, বাট এখানে ধনাত্মক বলছে মানে কি ওয়ান শূন্য ওয়ান টু থ্রি, এগুলো কিন্তু হইতে হবে। ওকে, এরপর হচ্ছে আমাদের কি বাস্তব সংখ্যা, আমাদের সব সকল কিছুই বাস্তব, সকল সংখ্যা, বাস্তব সংখ্যা মানে কি সকল সংখ্যাকে বোঝায়। তারপর হচ্ছে আমাদের কি এই যে আর, হুম আর মাইনাস দিছে, আর মাইনাস মানে ঋণাত্মক বাস্তব সংখ্যা। এখানে কি ঋণাত্মক বাস্তব সংখ্যা মানে কি মাইনাস ওয়ান মাইনাস টু এগুলা। তারপরে আমাদের এখানে দেখো বলছে কি সি অমূলদ সংখ্যা সেট, অমূলদ সংখ্যা কি যেমন রুট টু, হ্যাঁ রুট ফাইভ, বলবো রুট ফোর হয় না, রুট ফোর অমূলদ সংখ্যা না, রুট ফোর একটা মূলদ সংখ্যা। কারণ রুট ফোর কেন দেখো একটু আলোচনা করে দিই, এখানে রুট ফোর, এখন রুট ফোর যদি তুমি ক্যালকুলেশন করো রুট ফোর বর্গমূল দুই আসবে, ঠিক আছে। এই কারণে আমাদের কিন্তু রুট ফোর থেকে রুট মানে শুধু টু আইসে, এই জন্য এটা আমাদের মূলদ সংখ্যা। কিন্তু রুট ফাইভকে যদি তুমি বর্গ করো তাহলে কিন্তু আমাদের রুট ফাইভ আসবে না, এখানে পয়েন্ট চলে আসবে, পয়েন্ট, আর পয়েন্ট আসলে কিন্তু আমাদের ওইটা হবে না। তো এই কারণে আমাদের ফাইভ অমূলদ সংখ্যা, রুট ফোর অর্থাৎ মূলদ সংখ্যা। তো এগুলো হচ্ছে আমাদের এক্সাম্পল, এটা বললাম। আর এখানে ফাঁকা সেট মানে তো ফাঁকা সেটকে তুমি এইভাবে দিতে পারো, এইভাবে অথবা এইভাবে দিতে পারো। এবং হচ্ছে আর একটা জিনিস মনে রাখতে হবে যে তোমাদের এখানে অনেকবার ব্যবহৃত হবে এন। এন মানে হচ্ছে মনে রাখবা, এন মানে হচ্ছে কমন মান, এন মানে কমন মান। আর যদি ইউ থাকে, ইউ মানে মনে রাখবা এইভাবে যে কমন আনকমন সকল মান, কমন আনকমন সকল মান। তো এখানে বুঝবা যে ভাইয়া যে জিনিসটা আসলে কি, যে এন মানে কমন মান are you মানে কমন আনকমন মান মানে কি। তো আমরা ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে এখানে বোঝাই দিই, তো এগুলো আমি মুছে দিই, এগুলো দরকার নেই। তো এগুলো হচ্ছে তোমরা ভিডিও পজ করে নোট করবা, আমাদের গ্রুপে সাবমিট করে দেবা, Antors education care ইউটিউব চ্যানেলের যে আমার গ্রুপ থাকে অফিসিয়াল গ্রুপ সেখানে। তো আমি একটা এক্সাম্পল সাপোজ মনে করো যে এই সমান দেওয়া আছে আমাদের ওয়ান টু থ্রি, আর বি সমান দেওয়া আছে ধরো আমাদের টু থ্রি ফাইভ। ওকে, এখন এখান থেকে আমাদের বললো যে এ ইন্টারসেকশন বি বের করো, এবং এখান থেকে বললো কি যে এ ইন ইউনিয়ন বি বের করো। এখন আমরা অলরেডি জানি যে আমাদের এন, এন মানে কি কমন মান, আমরা আগে এটা বের করবো, অর্থাৎ এর উপাদান কি ছিল, এর উপাদান ছিল হচ্ছে ওয়ান টু থ্রি, এই এন, এবং বির উপাদান কি ছিল, বির উপাদান ছিল টু থ্রি ফাইভ। এখন এটা হচ্ছে আমি একটু পরে লিখি। এখন এখান থেকে এখান থেকে এন, এখানে এন মানে হচ্ছে আমাদের কমন মান, এন মানে কি কমন মান। এখান থেকে এন কমন কোনটা কোনটা যায়, যেমন এখানে দেখো এখানে এক আছে কিন্তু এখানে এক নাই, তাহলে এক আমাদের কমন না, এক বাদ। এখানে দুই আছে, এখানে দুই আছে, এখানে দুই, এখানে দুই, তার মানে দুই কমন আছে, তারপর এখানে দুই লিখবো। আবার এখানে তিন আছে, এখানেও তিন আছে, তার মানে আমি এখানে তিন লিখবো। আবার এখানে পাঁচ আছে কিন্তু এখানে পাঁচ নাই, তাও পাঁচ আমি কিন্তু লিখতে পারবো না, এখানে পাঁচ আছে এখানে পাঁচ নাই, যদি এখানে পাঁচ থাকতো লিখতাম। তো আমাদের এটা হচ্ছে এটার অ্যান্সার। এখন তোমাকে যদি বলতো এ ইউনিয়ন বি বের করতে, তখন আমি কিভাবে করতাম, যেখানে আমাদের one two three union two three five. এখন এইখানে ইউ মানে কি আমরা জানি, এই যে লিখছি কমন আনকমন সকল মান, মানে এখানে যা যা মান আছে তুমি ছোট থেকে বড় আকার সব লিখে দেবা। তাহলে এক দুই তিন, দেখো তিনের পর তো আর নাই, তিনের পর আমাদের এক দুই তিন লিখলাম, আবার দুই আছে, বাট দুই একবারে বেশি লেখা যাবে না, যেহেতু দুই এখানে লিখছি আর লেখা যাবে না, তিন লিখছি লেখা যাবে না, পাঁচ, এই পাঁচ শেষ অ্যান্সার। আশা করি আজকের ক্লাসটা বুঝতে পারছো, এখানে শেষ। তোমরা ভালো মতো নোটগুলো করবা এবং কোথাও কোনো অসুবিধা হলে, বুঝতে সুবিধা হলে অসুবিধা হলে কমেন্টে কমেন্ট করবা, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে যেই আছে সেখানে যুক্ত হয়ে যাবো, zero one seven three nine five four nine six five four এই নাম্বারে যোগাযোগ করলে হবে। অথবা আমাদের যে কি বলতো তোমাদের জন্য যে ফেসবুক পেজ আছে, সরি ফেসবুক গ্রুপ পেজ, যেটা বলো না কেন, Antor's Education care. তো আমি গ্রুপগুলো লিঙ্ক হচ্ছে আমি দিয়ে দেবো, হ্যাঁ আমি ডেসক্রিপশন বক্সে বা প্রথম কমেন্টে দিয়ে দেবো। তো আজকে ক্লাসটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। এবং ক্লাসটা কেমন হয়েছে জানিয়ে দিও এবং তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করো। খুবই গুরুত্বপূর্ণ ক্লাসগুলো ভাই, আমি বলতেছি যে মিস্টেক করলে যে মিস করবা তার লস। একদম বেসিক থেকে শুরু করবো, বাইরে তোমার কোথাও প্রাইভেট করতে হবে না, গ্যারান্টি। সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।